আয়াতুল কুর্সি পড়ে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়াতুল কুর্সি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি সূরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সোরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহ ইল্লাহ আলহাইউল কৈয়ুম এই আয়াতের ভিতরে আল্লাহ আল্লাহতালার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইস্নেহ আজম আলহাইউল কৈয়ুম আলহাইউল কৈয়ুম যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া হাইউ ইয়া কৈয়ুম আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার স্নেহা আজম দুইটি নাম পরে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি স্নে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন মান করা আয়াতুল কুরসি কি ফি দুগুরি কুল্লি সালায়াতিমা যে ব্যক্তি পাঁচ ওক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে দাখলাল জার্নাইল লাল মাউত লম্বিয়াম নাহুমিন দখুলইল জার্নাইল লাল মাউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ ফাতরব্লা আমিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুভহারল্লাহ রাজীব একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার একবার পাঠ পাঠ করবেন এই করার ফলে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন শুভ তবে ফু দিতে হবে না আল্লাহ রসুল যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়ব এই আয়াতটা যদি আমরা নামাজের পড়তে পারি তাহলে আল্লাহ ময়দানে বলবেন উইল গো টু তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জাহান নাম দেবেন না এই জন্য আমরা অবশ্যই এই আয়াতুল কুস্তির আমলটা করবো এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুন্না অনুযায়ী আমল করার চেষ্টা করব নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব। এবং সব সময় স্মরণ রাখবো কখনো আমরা রাসুল সাল্লাহ আলহ সাল্লামের সুন্না বিরোধী কোনো কাজ আমরা করব না সবসময় আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লাহ সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো কিন্তু যদি আমরা আমাদের মন গড়া ভাবে আমল করি মন গড়া ভাবে যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অবভিয়াসলি আমরা রাসুসল্লাহ সুন্না মোতাবেক আমল করার চেষ্টা করব এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফজিলত রয়েছে আমরা পাঁচত্য নামাজের পরে আয়তুল কুরসি পাঠ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুরসির ফজিলত জেনে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন